My YouTube channel. YouTube চ্যানেলে সবাইকে খুব খুব স্বাগত। এটা একটা রিকোয়েস্ট video বন্ধুরা, সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখতে থাকো, সবাইকে অনেক অনেক welcome, অনেক thank you সবাইকে। যারা যারা রিকোয়েস্ট করতে চাও রিকোয়েস্ট করবে, আমি রিকোয়েস্ট video তোমাদের পূরণ করব। চলো আজকে video কি আছে, নেল পালিশ তুলে নেল পালিশ পরা পায়ে আর হিল পরে হাঁটা, এটা একটা রিকোয়েস্ট এসে সেটাই তোমাদের দেখাবো। এটা তুলে নিচ্ছি আগে, দেখো নেল রিমুভার দিয়ে নেল পালিশটা আগে তুলে নিচ্ছি। তোমরা রিকোয়েস্ট করেছো যে নেল পালিশ আগে তুলে নিতে হবে, red cherry colour nail polish পরতে বলেছো, সেটাই তোমাদের দেখাবো বন্ধুরা। তুলে নিয়েছি, দেখো চেরি কালার, দুই পায়ে পরে নিয়েছি। এর মধ্যে বলেছো হিল জুতো পরতে, এই দেখো হিল, কত বড় হিলটা দেখেছো? চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই। ওকে।